এক যুগ ধরে নিজেদেরকে অনন্য উচ্চতায় নিয়ে গেছেন ক্রিস্টিয়ানো রোনালদো এবং লিওনেল মেসি। তবে একজন নাকি পারবেন তাদের টক্কর দিতে, এমনটাই মত ম্যানচেস্টার সিটির স্প্যানিশ কোচ পেপ গার্দিওলার। লিওনেল মেসির অন্যতম ভক্ত ও রোনালদো সবসময় ভূয়সী প্রশংসা করা পেপ তাদের কাতারে দাঁড় করাতে চাচ্ছেন একজনকে। পেপের চোখে কে এবং কিভাবে মেসি রোনালদোকে টক্কর দিতে পারে তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
সারা বিশ্বে লিওনেল মেসির লাখো কোটি ভক্ত আছে, কিন্তু যদি ফুটবল ব্যক্তিত্বের মাঝে মেসির বড় ভক্ত ধরা হয়, সে তুলনায় সবার উপরের দিকেই থাকবেন স্পেনের পেপ জোসেফ গার্দিওলা। গার্দিওলার প্রিয় শিষ্য লিওনেল মেসি। একই সাথে মেসিকে সেরা হিসেবে সর্বদা বলে আসছেন গার্দিওলা। এমনকি এক মেসির উপর তার প্রেমের কথা বারবার স্মরণ করেছেন। সেই গার্দিওলার চোখেই এমন একজন আছে, তিনি টক্কর দিতে পারেন স্বয়ং মেসিকে। শুধু মেসি নয়, ক্রিস্তিয়ানো রোনালদোকেও নাকি টক্কর দিতে পারেন এই ফুটবল তারকা। এই দুজনের সাথে আগামী দিনে পরিসংখ্যানে পাল্লা দিতে পারেন সেই তারকা। আর পেপ গার্দিওলার চোখে সেই তারকা নরওয়েজিয়ান স্ট্রাইকার আর্লিং হল্যান্ড। স্পোর্টস ক্রীড়া সহ নানান সংবাদ মাধ্যমে উঠে আসে পেপের সেই সাক্ষাৎকার, যেখানে হল্যান্ডের বেড়ে ওঠা নিয়ে কথা বলেন এই স্প্যানিশ কোচ। এছাড়াও তাকে যে কোনো দলের জন্য হুমকি বলেও মনে করেন পেপ গার্দিওলা। তবে মেসি ও রোনালদোর সব দিকের সাথে হল্যান্ডকে তুলনা করেননি গার্দিওলা। গোল স্কোরিংয়ের দিক থেকে হল্যান্ড মেসি ও রোনালদোকে টক্কর দিতে পারেন বলে মনে করেন গার্দিওলা। এ নিয়ে গার্দিওলা বলেন, সে সালজবুর্গ জার্মানিতে অসাধারণ কিছু করে এসেছে। তার গোলের সংখ্যাটা অসাধারণ। সে মেসি ও রোনালদোর সাথে এই জায়গায় প্রতিযোগিতা করতে পারবে। এই বয়সে এই সংখ্যাটা সত্যি অবিশ্বাস্য। সে একজন দারুণ হুমকি প্রতিপক্ষের জন্য। আমি আশা করি সে এখানে দীর্ঘ সময় থাকবে। শুধু মুখে নয়, হল্যান্ডকে নিয়ে এমন কিছু মনে প্রাণেই ধারণ করেন পেপ, যে কারণে এই স্ট্রাইকারের সাথে লম্বা সময়ের চুক্তি করেন গার্দিওলা। 2029 সাল পর্যন্ত গার্দিওলা হল্যান্ডকে রেখেছেন নিজেদের ডেরায়। এদিকে যে দুজনের সাথে হল্যান্ডকে তুলনা করা হয়েছে, সে হল্যান্ডের প্রশংসা করেছেন মেসি ও রোনালদো দুজনেই। লিওনেল মেসি বলেছেন, হল্যান্ড আগামী দিনের ব্যালন ডি'অরের যোগ্য দাবিদার। আর অপরদিকে রোনালদো তার গোল স্কোরিং এর প্রশংসা করেন, আর সেখানে হল্যান্ডকে দানব হিসেবে উল্লেখ করেন তিনি। এবার দেখা যাক এত দারুণ দারুণ ফুটবল লেজেন্ডদের মন্তব্যের ভবিষ্যৎ বাস্তবায়ন করতে পারেন কিনা ম্যানচেস্টার সিটির নাম্বার 9।
বাংলাদেশি বোলারদের প্রশংসা করেছেন নিউজিল্যান্ডের হয়ে বাংলাদেশের বিপক্ষে শতক হাঁকানো রাচিন রবীন্দ্রা। তার কণ্ঠে বোলারদের প্রশংসা। তাসকিন মুস্তাফিজরা খেলছেন অনেক দিন ধরে, এর সাথে নতুন গতি তারকা নাহিদ রানা, সবাইকে প্রশংসায় ভাসিয়েছেন এই ব্যাটার। তবে চিন্তার কারণ ব্যাটিং ইউনিট নিয়ে। মডার্ন ডে ক্রিকেটে যা চলে না বললেই হলো, কেউ ভালো শুরু করলেও শেষ পর্যন্ত সেই পুরনো যুগের ওয়ানডে ব্যাটিংই দেখা যায়। 250 রানের বাহিরে বের হতে পারছে না বাংলাদেশ। টপ অর্ডার কিংবা মিডল অর্ডার সবাই ব্যর্থ হচ্ছে দিনের পর দিন। বড় মঞ্চে গিয়ে খেই হারায় প্রতিনিয়ত। তবে বাংলাদেশের পেস বোলিং ইউনিট বর্তমানে বেশ ভারসাম্যপূর্ণ। তাসকিন আহমেদ ও মুস্তাফিজুর রহমান কয়েক বছর ধরেই আন্তর্জাতিক ক্রিকেটে নিজেদের প্রমাণ করে আসছেন। তাসকিনের গতি, আগ্রাসন এর সাথে মুস্তাফিজুর রহমানের ডেথ বোলিং অনেক আগ থেকেই সমৃদ্ধ। নাহিদ রানা এই ইউনিটের নতুন সংযোজন এবং তিনি দারুণভাবে নজর কেড়েছেন। তরুণ পেসার হিসেবে তিনি গতি ও সুইং দুটোই ভালোভাবে মিশিয়ে বোলিং করতে পারেন। তার পারফরমেন্স দেখে বোঝা যাচ্ছে বাংলাদেশ ভবিষ্যতে আরও প্রতিভাবান পেসার পেতে যাচ্ছে।
নতুনদের মধ্যে এমন ধারাবাহিক পারফরমেন্স দেখে বোঝা যাচ্ছে বাংলাদেশ ভবিষ্যতে আরও প্রতিভাবান পেসার পেতে যাচ্ছে। নতুনদের মধ্যে এমন ধারাবাহিক পারফরমেন্স থাকলে বাংলাদেশের পেস আক্রমণ আরও শক্তিশালী হবে। বাংলাদেশ একসময় শুধুই স্পিন নির্ভর দল ছিল, কিন্তু গত কয়েক বছরে পেস বোলিংয়ের উপর গুরুত্ব দিয়ে ভালো উন্নতি করেছে। এখন বাংলাদেশ দলের মূল শক্তি হয়ে উঠছে পেস ইউনিট, বিশেষ করে বিদেশের কন্ডিশনে। নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা বা ইংল্যান্ডের মতো কন্ডিশনে তাসকিন মুস্তাফিজরা ভালো পারফর্ম করছেন, যা আগে কম দেখা যেত। এ থেকে অনুমান করা যায় বাংলাদেশি পেসাররা কতটা উন্নতি করেছে আগের তুলনায়। যখন একজন ব্যাটার প্রতিপক্ষের বোলারদের প্রশংসা করেন, তখন বোঝা যায় যে তারা সত্যিকারের চাপ তৈরি করতে সক্ষম হয়েছেন। রাচিন রবীন্দ্রের মতো একজন ফর্মে থাকা ব্যাটারের কাছ থেকে এই প্রশংসা পাওয়া মানে বাংলাদেশের বোলিং ইউনিট ভালো লড়াই করেছে। এমন ধারা আগামী দিনেও বজায় থাকুক, তবে ব্যাটিং ইউনিটে স্থিতিশীলতা আনতে না পারলে রেজাল্ট নিজেদের পক্ষে আনা সম্ভব নয়।